অরন্যর মুখে এমন কথা শুনে অবাক হয়ে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় ফুলকির জন্য সবাই অপেক্ষা করছে। তখনই ফুলকি নিচে নেমে আসলেই ধানু বলে, এই তো ফুলকি চলে এসেছে। ফুলকি জানো তো মা বুঝতেই পারছে না যে তুমি মনে করেছে তুমি পরীক্ষা দিতে যাবে, দেখো না দই চিনি নিয়ে দাঁড়িয়ে আছে। তখনই জেঠিমা বলে, আচ্ছা ধানু, এখন তোর মায়ের পিছনে লাগা বন্ধ কর তো তুই। তখন ফুলকি বলে, আচ্ছা মা, এসব কেন করছো বলো তো, আমি না এমনি তো মন্ত্রী হতে চাই না। তখনই অরুণা বলে, ফুলকি এরকম কথা বলতে হয় না মা, রোহিত যদি আজকে থাকতো না, তো স্যার যদি আজকে থাকতো, সে কিন্তু তোকে কান ধরে নিয়ে যেত আর বলতো, ফুলকি তুমি ঠিক পারবে, বুঝতে পেরেছো? তারপরে এই বলে ফুলকিকে দই চিনি খাইয়ে দেয় আর বলে, যা মা যা, তো স্যার খুব খুব খুশি হবে। তারপরে ফুলকি মনে মনে বলে, স্যারকে তো আমি সবসময় চোখের সামনে দেখতে পাই, সেটা কাউকে বলা যাবে না। তখনই ফুলকি দই চিনি খেয়ে নেয়। তারপরে ফুলকিকে বলে, এবার চলো। তখন ফুলকি বলে, মানে তোমরা সবাই যাবে নাকি? তোমাদের তো যাওয়া দরকার নেই, তোমাদের তো সবার কাজ আছে। তখনই জেঠিমা বলে, ফুলকি একদম পাকামো করবে না মা, তুমি কিন্তু এই পরিবারের বংশধর নিজের সঙ্গে নিয়ে ঘুরছো, তাই তোমারও তোমারও ওদের সঙ্গে থাকা দরকার, তাই ওরা তোমার সঙ্গে যাবে, একদম না করবে না, অন্তত তমাল পিয়ালা লাভও যাক। তখন ফুলকি আর না করতে পারে না, ওদের নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে সুনন্দা সমাজপতিকে সবাই প্রশ্ন করতে থাকে যে ফুলকি দাস, ফুলকি দাসের মতো একজন অল্প বয়সী মেয়েকে কেন মন্ত্রীর দায়িত্ব দেওয়া হবে? তখন সুনন্দা সমাজপতি বলে, কেন অল্প বয়সী মেয়েরা কি, ছেলে মেয়েরা কি এই পজিশনে আসতে পারবে না? না হলে সমাজ উন্নয়ন হবে কি করে? তখনই নানান রকমের সবাই প্রশ্ন করতে থাকে আর বলে, কেন এই ছোট মেয়েটা এমন কি করেছে? এখনো তো কিছু জানেই না, ও তো ছেলে মানুষ। তখনই সুনন্দা সমাজপতি বলে, হ্যাঁ এই ছেলে মানুষই অনেক কিছু করেছে যা আপনারা এখন পর্যন্ত করে উঠতে পারেননি। তখনই লাবু, তমাল, পিয়াল আর ফুলকি সেখানে পৌঁছয়। তখন ফুলকিকে বলে, লাবু, ফুলকি তুমি ভিতরে যাও, আমরা বরং বাইরে দাঁড়াচ্ছি, ঠিক আছে? তখন ফুলকি মনে মনে ভাবে, স্যার যদি থাকতো এখন, তখন বলতো, ফুলকি যাও, তুমি ঠিক পারবে। এই বলে ফুলকি ভিতরে গেলে শুনতে পায় সবাই নানান রকম মতামত দিচ্ছে। তখন ফুলকি মনে মনে বলে, এই রে, এ তো দেখছি আমাকে নিয়ে নানান রকম কথা উঠছে, আমি নিজেও তো মন্ত্রী হতে চাই না, কিন্তু এখন কি করব? তখনই ফুলকিকে সুনন্দা সমাজপতি দেখতে পায়, বলে, ফুলকি ভিতরে এসো। তারপরে ফুলকি গিয়ে বলে, আসলে সুনন্দাদি, আমিও না মন্ত্রী হতে চাই না, আসলে আমার না ভালো লাগছে না, জানো তো, এত বড় দায়িত্ব আমি বহন করতে পারবো না গো, এত বড় দায়িত্ব আমার পক্ষে পালন করা সম্ভব নয়। তখনই সুনন্দা বলে, শোনো ফুলকি, তোমার পক্ষে কি পালন করা সম্ভব না সম্ভব সেটা তো আমরা বুঝবো, সেটা সুযোগ সময় হলেই না সবটা সবাই বুঝতে পারবে। তারপরেই সুনন্দা সমাজপতি বলে, আমি ফুলকিকে ক্রীড়ামন্ত্রী হিসেবে ঘোষণা করছি, কে কে আমার সঙ্গে একমত সেটা বলো। তখনই সবাই হাত তোলে, শুধু তিনজন ছাড়া। তখন সুনন্দা বলে, ফুলকি নিজের জায়গায় বসলে আমি জানি বাকি বাকি সবাইও হাত তুলবে, এটা আমি জানি। ফুলকি চলো, বাকি সবার নাম অ্যানাউন্স করতে হবে। তারপরে সাংবাদিকরা সুনন্দা সমাজপতি আর ফুলকিকে ঘিরে ধরে। তখনই সুনন্দা সমাজপতি বলে, হ্যাঁ, কাকে কাকে আমি মন্ত্রী হিসেবে বাছাই করে নিয়েছি তাদের মধ্যে সবার আগে যে সব থেকে ছোট তার কথাই আমি সবার আগে বলবো। এই যে আমাদের ফুলকি দাস, সে হলো ক্রীড়ামন্ত্রী, আমি তাকে সবার আগে বাছাই করেছি। তখন এই বললেই সবাই খুব খুশি হয়। ওইদিকে লাবু, তমাল, পিয়াল খুব খুশি হয়ে যায় বলে, সত্যি খুব ভালো লাগছে, বিশ্বাস করো। তারপরে দেখা যাবে ফুলকি, তমাল, পিয়াল আর লাবু ওরা বাড়িতে ঢুকলেই দেখতে পায় পুরো বাড়ি অন্ধকার। তখন ফুলকি বলে, এ কি দিদি ভাই, বাড়ি পুরো অন্ধকার কেন? ঠিক তখনই ওরা ভিতরে গেলেই লাইট অন করলে তখন সবাই মিলে হইচই শুরু করে। সেখানে অরণ্যও আছে। তারপরে সবাই নাচে গানে মেতে ওঠে। ওদিকে দেখা যাবে তেওয়ারি লুকিয়ে লুকিয়ে সবটা দেখতে থাকে। তারপরে নাচ গান সবার শেষ হয়ে যায়। তখন ফুলকি বলে, আচ্ছা এসব কিছু কার বুদ্ধিতে হয়েছে বলো তো, কার বুদ্ধিতে হয়েছে? তখন তমাল পিয়ালকে বলে, আচ্ছা তমাল দাদা, পিয়াল দাদা, তুমি তো তোমরা তো আমার সঙ্গেই ছিলে, তাহলে এই সবকিছুর আয়োজন কে করলো, কে করলো বলো তো? তখন তমাল বলে, হ্যাঁ আমরা তো ছিলাম, আমরা শুধু অরণ্যদাকে ফোন করে বলে দিয়েছি আজকে তুমি এই মন্ত্রীর ক্রীড়ামন্ত্রীর পদটা পেয়েছো, আর ব্যাস উনি এসেই না এই সব কিছু করেছে। তখনই দেখা যাবে অরণ্য বলে, না না আমি আর কি করেছি, এই যে আদিত্য দা, তারপর বাকি সবাই সবাই মিলে কাজগুলো করেছে। তখনই ফুলকি সবাইকে বলে, আসলে রাজমহলের কাজ কিন্তু আমাদের এখনো শেষ হয়ে যায়নি, তোমরা যাও রাজমহলে কাজ করো, আমি খুব শীঘ্রই রাজমহলে আবার ফিরে আসছি। তখনই সবাই ফুলকিকে অভিনন্দন জানিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে ফুলকি বলে, আচ্ছা আমি তো সবার সবার আনন্দটা বুঝতে পারলাম, সবাই খুশি হবে এটা ঠিক আছে, কারণ আমার বাড়ির লোকজন সবাই, কিন্তু অরণ্য বাবু আপনি কেন এত খুশি হচ্ছেন সেটা তো আমি বুঝতে পারছি না। তখনই অরণ্য ফুলকির দিকে এগিয়ে আসে। এগিয়ে এসেই ফুলকিকে বলে, এই যে হার্ট, হার্টের একটা কানেকশন আছে তো আপনার জন্য, আপনার জন্য আমি বেঁচে আছি, আমি তো ভাবতেই পারিনি যে আমি বেঁচে থাকবো, যাকে আমি নিজে থেকে সব সময় পছন্দ করতাম, যে স্যারকে আমি নিজের স্যারকে আমি নিজে সবকিছু মনে করতাম, স্যারের ফ্যান ছিলাম আমি, তার হার্ট আমার আমাকে বাঁচিয়ে তুলবে সেটা তো আমি কোনোদিনও ভাবতে পারিনি, সেটার কৃতজ্ঞতাকে আমি এত তাড়াতাড়ি ভুলে যাব? এই বলে অরণ্য কাঁদতে থাকে। তখন লাবু বলে, কিছু করো না। তখনই আবারও অরণ্য বলে, না না কিছুই না, আসলে আমি না সব সময় আপনার চারপাশে আপনার ছায়া সঙ্গী হয়ে থাকবো, আর সব সময় আপনাকে আমি রক্ষা করব, সে আপনি যতই পিসি ঠাকুমার মতো হন না কেন। তখনই ফুলকি অবাক হয়ে যাওয়ার বলে, কি কি বললেন আপনি? তখনই লাবু এ নিয়ে মজা করতে থাকে। তখন ফুলকি বলে, দিদি ভাই তুমিও? আমি না এসব একদম পছন্দ করি না। কাকে দিয়েছি সারে হার্ট, কে জানে, আমার না ভালো লাগছে না, আমি যাই উপরে যাই। এই বলে ফুলকি সেখান থেকে রেগে চলে যায়। তারপরে দেখা যাবে অরণ্যকে ধানু বলে, অরণ্যদা জানো তো, তুমি না এই বাড়িতে আসা কিছুতেই বন্ধ করো না, তুমি আসলে আমি জানি ফুলকি আস্তে আস্তে আবার স্বাভাবিক হয়ে যাবে, একটু হলেও একটু হলেও স্বাভাবিক হতে পারবে, কারণ ওর সঙ্গে আমার দা ভাইয়ের চিহ্ন তো রয়েছে, ওদের দুজনকে ভালো রাখার দায়িত্ব আমাদের। তখনই অরণ্য বলে, আমি না অল্পতেই এত এতটুকুতেই অপমানিত বোধ হই না, আমি না খুব নির্লজ্জ আছি, আমি একটু কষ্ট পাচ্ছি না, আমি আসবোই আসবোই আমি, শুধুমাত্র আপনাদের একটু সাপোর্ট লাগবে। তখন সবাই মিলে বলে, হ্যাঁ আমরা তো আছি। ওইদিকে দেখা যাবে ঈশিতাকে রুদ্র বলে, ঈশিতা চা কফি খাবে তো? তখন ঈশিতা বলে, ও আমাকে তো কফিটা বানাতে হবে না? তখন রুদ্র বলে, না না আমি বানিয়ে নিচ্ছি, ফুলকি দাসের দৌলতে না অনেক কিছু শিখে গেছি। তখনই তেওয়ারি সেখানে যায়। তখন ঈশিতা বলে, আচ্ছা নতুন কোনো খবর আছে নাকি তেওয়ারি? তখন তেওয়ারি বলে, হ্যাঁ ফুলকি দাস ক্রীড়ামন্ত্রীর পদ পেয়েছে, খুব তাড়াতাড়ি শপথ গ্রহণ করবে। তখন ঈশিতা বলে, আর কোনো নতুন খবর আছে রায়চৌধুরী বাড়ি? তখন তেওয়ারি বলে, হ্যাঁ ম্যাডাম আছে তো, আসলে ওই যে রোহিতদার মতো দেখতে অরণ্য, ওই ছেলেটা এসে বাড়িতে নাচা গানের আয়োজন করেছে। তখনই ঈশিতা বলে, রুদ্রদা তোমার কাছে অড লাগছে না, যেই ছেলেটা রোহিতদার মতো দেখতে সে কি না বাড়িতে এসে নাচ গান নাচ গানের আয়োজন করছে যেখানে রোহিতদার মৃত্যু হয়েছে? তখনই রুদ্র বলে, হ্যাঁ ওই ছেলেটা না ওই টাইপেরই, শ্রাদ্ধের দিনও এসে গান গাইছিল। তখনই ঈশিতা বলে, তোমার একটু সন্দেহ হচ্ছে না? না হলে রোহিতদার শ্রাদ্ধের দিন এসে নাচ গান করছে, আমার তো অবাক লাগছে। তখনই রুদ্র বলে, আচ্ছা ঈশিতা দাঁড়াও। তখনই রুদ্র তিওয়ারিকে বলে, তিওয়ারি তুমি না সবসময় নজর রাখো, ফুলকি দাস আর ওই ছেলেটা আলাদা কোথাও বেরোলে ফুলকি দাসকে টিটকারিয়ে দেবে, তখন দেখবে যে ওই ছেলেটা কোনো রকম কোনো রিয়েক্ট করে কিনা। এবার কিন্তু আমাদেরকে দেখতেই হবে যে ওই ছেলেটাকে আসলে রোহিত নাকি অন্য কেউ, নাকি কোনো সুযোগ নিতে এসেছে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।